এভরিওয়ান, আজকের ব্লগ হচ্ছে, আজকে আমরা আছি মুকুটমণিপুরে। সো আজকে আমরা ইনভেস্টমেন্টের বেসিক থেকে অ্যাডভান্স যে আমি আপনাদের সাথে কি কি শেয়ার করব সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এছাড়াও আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার চ্যানেলে কি কি আপলোড করব, আপনাদের সাথে কি কি শেয়ার করব, ওকে? অ্যান্ড আজকের যে উড়িষ্যাতে যে ইস্যুটা হয়েছে, উড়িষ্যায় মন্দির নিয়ে যে ইস্যুটা হয়েছে, উড়িষ্যা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের, উড়িষ্যার লোক এত কেন রেগে আছে, কেন সুপ্রিম কোর্ট যাবো বলছে, সেটা নিয়ে একটু ডিসকাশন করব। সো ফার্স্ট আমাদের যে টপিক আজকে, সে টপিক হচ্ছে টেম্পল, ওকে? সো উড়িষ্যাতে যে জগন্নাথ টেম্পল আছে সেটা এখন হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। সো সেটার জন্যে কী ইফেক্ট পড়তে পারে, কী হতে পারে, কেন উড়িষ্যার সরকার এত গভর্নমেন্টকে এত ইয়ে করছে, রিয়েক্ট করছে, সুপ্রিম কোর্ট যাবো এই যাবো। সো বেসিক্যালি আমাদের যে টেম্পলটা হয়েছে আর যেটা উড়িষ্যাতে আছে এক্স্যাক্টলি সেম, বাট আমাদের এইখানের যে দীঘার যে লোকেশান, দীঘার জগন্নাথ টেম্পলের যে লোকেশান, সেই লোকেশান অ্যাকচুয়ালি বেটার, ওকে? এর সাথে কি নতুন টেম্পল অ্যান্ড ওটার যে শোকেসিং আছে সেগুলো অনেক বেস্ট, অনেক ভালো ভালো আছে। আসলে ব্যাপারটা এই নয় যে জগন্নাথ দেবের ধাম আর অন্য জায়গায় করতে পারেনি, আসলে ব্যাপারটা হচ্ছে এই যে গডকে কেউ আর রেসপেক্টই করেনি, no respect anyone, no respect God. সবাই কাকে রেসপেক্ট করে? বিজনেসকে। তার জন্যে উড়িষ্যাতে এইসব কিছু করছে, ঠিক আছে? সো আজকে আমরা দেখব যে টেম্পলের জন্য কী কী ইমপ্রুভমেন্ট ওয়েস্ট বেঙ্গলে হতে পারে। ফার্স্ট এগুলো ফাইন্যান্সিয়ালের মধ্যে পড়ে, এগুলো অ্যানালাইসিসের মধ্যে পড়ে, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা কেবলমাত্র স্টাডি পারপাসের জন্যে, এছাড়া আর কোনো কিছু রিজন নাই, ঠিক আছে? সো টেম্পলের জন্যে প্রথমত হচ্ছে ফরেন ট্যুরিস্ট। ফরেন ট্যুরিস্ট বিশেষ করে বেঙ্গলকে আবার প্রেফার করতে পারে উড়িষ্যার জায়গায়। তাহলে ফরেন ট্যুরিস্ট ওখানে যে আসাটা সেটা কমিয়ে দেবে। তার জন্যে টিকিট বুকিং, হোটেল বুকিং, খাবার জিনিস কিনা লোকালে, তো এইসব জিনিসগুলো কমে যাবে। সেকেন্ড হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পুরো বিজনেসটা ওয়েস্ট বেঙ্গল থেকে প্রত্যেকটা পিপল যে যেত উড়িষ্যায়, সেইটা পুরো এই ধারে শিফট হয়ে যাবে, মানে দীঘায় শিফট হয়ে যাবে। মানে নিজেদের একটা স্টেটের যে টাকা সেটা স্টেটেই পড়ে থাকবে, মানে বাইরের স্টেটকে যাবে না। সো বাইরের স্টেটগুলো ডেভেলপমেন্ট এইভাবেই হয় যে এই স্টেটের টাকা অন্য স্টেটে, এই স্টেটের টাকা এইভাবে চলে আর কি। সো আমাদের স্টেটের টাকা যখন আমাদের স্টেটেই পড়বে, মানে আমাদের স্টেটের টেম্পলেই আসবে, তো সেখান থেকে সবাইকার আর ইয়ে করার কোনো কথাই হয় না, মানে কোনো যুক্তিই হয় না যে সব মানুষগুলো বলছে এই করছে। কারণ আমাদের টেম্পলে যে টাকাগুলো পড়বে সেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইমপ্রুভমেন্টে আবার কাজে লাগবে। ওই টেম্পলটা আবার একটা টেম্পল হবে, আবার একটা টেম্পল হবে, এইভাবে ইমপ্রুভমেন্ট হয়, ওকে? ওটাকে বলে প্যাটার্ন, ওটাকে বলে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট বলতে পারি। ওটা হচ্ছে এক্সপেনশন অফ প্যাটার্ন একটা কি ওয়ার্ড আছে চার্ট অ্যানালাইসিসে, ঠিক আছে? তো ঠিক আছে, এটাই হচ্ছে টেম্পলের মূল ফান্ডা। কেন উড়িষ্যার সরকার কেন এইভাবে দাঁড় করাচ্ছে, কেন বলছে, কারণ পুরো বিজনেস এই ধারে শিফট হয়ে যাবে। আর এটা থেকে খুব হিউজ অ্যামাউন্টের টাকা ওদের গভর্নমেন্ট পেত। তো হিউজ অ্যামাউন্টের টাকা পাওয়ার জন্য ওরা এই জিনিসটাকে ছাড়তে চায়নি, যাই করে হোক চায় যে ওয়েস্ট বেঙ্গলের নাম কীভাবে ডুবানো যায়, ঠিক আছে? তো মেন রিজন ছিল এটাই। এবারে উড়িষ্যার ব্যাপার গেল, বাকি আমাদের মমতা দিদি ঠিকই করেছে যা করেছেন, ঠিক আছে? কারণ আমাদের যদি 250 করোড় ইনভেস্টমেন্ট হয় মন্দিরের পিছনে, আমাদের ওই টাকাটা এক বছর আসতে সময় লাগবে না, ঠিক আছে? 5 বছরে 10 বছরে ওই ক্যাপিটাল আমাদের 3 গুণ 4 গুণ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। সো স্টক মার্কেটের যেসব জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, ক্লিয়ার বলি, এখন আমি একটু ফ্রি আছি। সো শনি আর রবি দুদিনেই ফ্রি থাকি। সো স্টক যে হয়, সেই স্টক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব একটু হালকা করে। যেমন পেনি স্টক হয়, পেনি স্টক থেকে মানুষ অলওয়েজ দূরে থাকা উচিত। পেনি স্টকে যত বড়ই রিসার্চার আসুক, যে আসুক, পেনি স্টকে একদম না যাওয়াই ভালো। সেকেন্ড হচ্ছে মিউচুয়াল ফান্ড অ্যান্ড স্টকের রিলেশন, মানে এই যে যেমন কি মার্কেট যদি ক্র্যাশ হয়ে যায়, মার্কেট ক্র্যাশ হলে কী হতে পারে? মার্কেট ক্র্যাশ হলে মিউচুয়াল ফান্ড যে আছে আপনাকে যেভাবে আপনার পোর্টফোলিওটাকে হেলদিভাবে ধরে রাখবে, সেটা কিন্তু যখন আপনি একটা স্টকে ইনভেস্টমেন্ট করবেন তখন সেটা হবে না। So stock and mutual fund both are difference, okay? Then risk হয় market, mutual fund risk হয় মার্কেট। যখন মার্কেট ক্র্যাশ হয়, আপনারা বুঝতেই পারছেন মার্কেট ক্র্যাশের সময় মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কীরকম পড়ে, বাট স্টকের পোর্টফোলিও কী হয় যে একটু বেশি পড়ে যায়, ঠিক আছে? আর হচ্ছে চার্ট অ্যানালাইসিস আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো। যেমন আগের বারে যে ফিবোনাচির যে অ্যাডভান্স লেভেলটা দেখিয়েছিলাম, that same things আরও একটু অ্যাডভান্সভাবে আপনাদের সাথে শেয়ার করবো ফিবোনাচির যে লেভেলগুলো আছে। বাট ওটা কি হয়, ট্রেডার্সের জন্য আলাদা থাকে, ইনভেস্টারের জন্য আলাদা থাকে। দেখুন, বেসিক হচ্ছে ফান্ডামেন্টাল সব থেকে বেস্ট, ফান্ডামেন্টাল ইউজ করা সব থেকে বেস্ট। আর হচ্ছে মার্কেটে যে স্টকগুলো ফান্ডামেন্টালি স্ট্রং আছে, আমি যে আগের লাইভ একটা দেখিয়েছিলাম, দেখবেন আমার প্লে লিস্টে যাবেন, 2025-26-এর যে প্লে লিস্ট সেটাতে বানানো আছে। তো কি হয় যে ফিবোনাচির যে লেভেলগুলো থাকে সেগুলো ট্রেডার্সরা আলাদাভাবে ইউজ করে, আর হচ্ছে ইনভেস্টাররা আলাদাভাবে ইউজ করে। আমি আপনাদেরকে যেটা শেয়ার করেছিলাম সেটা ইনভেস্টের থ্রু দিয়ে শেয়ার করেছিলাম, এবং ওর আরও অনেক অনেক ওই ফিবোনাচিটাকে অনেকভাবে ইমপ্লিমেন্ট করে লাগানো যায়, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? So stock, penny stock, mutual fund, risk, psychology main part, one of the main part, okay? Psychology কীভাবে ইউজ করে আমি বলছি, সিম্পল। সো আমি যদি মার্কেটে লসে চলি, ঠিক আছে, সিম্পল, আমি যদি মার্কেটে লসে চলি তো কী হয়, যদি কোনো স্টকে আমার পোর্টফোলিও ডাউন চলে, সো আমি কী করবো? বিক্রি করবো না, বিক্রি করবো না। এই জন্যে সাইকোলজি খারাপ হয়। মার্কেটের স্টকটা যদি 50% পড়ে যায় তখন আমার খুব কষ্ট হয় যে এই পার্সেন্টে কেন পড়েনি, এই পার্সেন্টে কেন পড়েছে, ঠিক আছে, মানে এত পার্সেন্টে কেন চলে এসছে। সো এটার জন্যে আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করব, অনেকগুলো সুইং অ্যাপ্লাই করব। আমি আপনাদের এক একটা করে নোট করুন, এই ডাটাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। স্টক সুইং, STOCK, swing মানে স্টকের যেভাবে সুইং হয়, একটা সুইং ব্রেক করার পরে মার্কেট আর কত দূর যাওয়ার চান্সেস থাকে, ঠিক আছে, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে time frame, most important part of the stock, time frame. So time frame গেল, স্টকের সুইং দেখানো হবে, ঠিক আছে, ফিবোনাচির অ্যাডভান্স লেভেল দেখানো হবে। ফিবোনাচির অ্যাডভান্স বলতে আমি যে ফিবোনাচিটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা বেসিক লেভেল একদম, ওকে। সো অ্যাডভান্স লেভেলটা পরে শেয়ার করব, কীভাবে অ্যাডভান্স লেভেলে মানে একটা ব্রেকআউটের পরে কীভাবে ইউজ করতে পারবেন, ওকে। অ্যান্ড then আর কিছু না, এগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আর হচ্ছে আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, এটা আপনারা নিজেরাই করতে পারবেন। ফান্ডামেন্টাল একটু চেক করবেন আপনারা, ফান্ডামেন্টাল নিজেরাই করতে পারবেন। আর আশা করি কিছু যদি ভুল হয়ে থাকে আমার মাফ করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে জুড়ে থাকুন, কারণ আমি জানি আমার ওয়েস্ট বেঙ্গলের কতগুলো মানুষ স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করে। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। ওয়েস্ট বেঙ্গলের 1 CR 13,39,819টা ইনভেস্টার প্লাস ট্রেডার রেজিস্টার আছে, ঠিক আছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল টপ 5-এ র্যাঙ্ক করে। সো ইকোনমিক্যালি আমরা যদি ভালো করে, আমরা তো অ্যানালাইসিস করি মার্কেটকে, সো আমরা যদি ঠিকভাবে অ্যানালাইসিস করি তো দেখব আগামী 20 বছরে যদি আপনারা শিখে কাজ করতে থাকেন, ঠিক আছে, তো অনেক ইমপ্রুভমেন্ট আসতে পারবে। আর অনেক হিউজ অ্যামাউন্টে এই যে ইনভেস্টারের রেটটা, যেটা মহারাষ্ট্র ফার্স্ট আছে, UP second, Gujarat third, Rajasthan 4, আমাদের হচ্ছে 5। এই 5 থেকে আমরা আরও এগিয়ে যেতে পারবো যদি এইভাবে আমরা অ্যাকুরেসির সাথে, যে একটা বিলিফের সাথে যে আমরা এখান থেকে পয়সা বানাতে পারি, we can make money easily, okay, not easily, there are lot of research needed, okay. So এগুলোই হবে আজকের ডিসকাশন, এটাই ছিল। টেম্পেল নিয়ে ডিসকাশন করে দিলাম কীভাবে টেম্পেল আমাদের ওয়েস্ট বেঙ্গলকে ইকোনমিক্যালি গ্রো করবে, ওকে। অ্যান্ড হচ্ছে স্টকস, মিউচুয়াল ফান্ড কী কী আমি আপনাদের সাথে শেয়ার করবো আগামী দিনে। সো রেডি হয়ে থাকবেন, এক এক দিন এক একটা টপিক আমি ক্লিয়ার করবো আপনাদের সাথে। Most important chart analysis, you know that. <laughs> Okay, tata, bye. আজকের মতো এখানে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন জুড়ে। Okay, bye.